আমার ভাইরা, কথা প্রসঙ্গে এসেই গেল। ইসকন নিয়ে কথা আমরা আজ বলছি না, বহু বছর আগে থেকেই এই ইসকন সম্পর্কে আমরা এই জাতিকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু জাতি বুঝতে পারে নাই। উনিশশো ছেষট্টি সালে ইসকন প্রতিষ্ঠিত হয়েছিল ইউরোপে। পৃথিবীর ষাটটির বেশি দেশে তারা কাজ করে। এর মধ্যে দশটা দেশে রাষ্ট্রীয়ভাবে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। কয়টা দেশ? দশটা। দশটার মধ্যে রয়েছে আফগানিস্তান, সৌদি আরব। কি আছে? আফগানিস্তান, সৌদি আরব, চীন, তারপরে সিঙ্গাপুর। তারা শুরুতে নিষিদ্ধ করে দিয়েছে। এছাড়া আরো অনেকগুলো দেশ তাদের ব্যাপারে কঠোর নজরদারি রেখেছে। কিন্তু সেই ইসকন আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে, যে দেশে মসজিদের আজান শুনে মানুষের ঘুম ভাঙে, যে দেশের রাজধানীকে বলা হয় মসজিদের নগরী, যে দেশে যে দেশে হাজারো আউলিয়া শুয়ে আছেন জমিনের মধ্যে, যে দেশে গৌর গোবিন্দকে তাড়ানোর জন্য হযরত শাহজালাল ইয়েমেন থেকে এসেছিলেন, সেই দেশে হিন্দু জমিদারকে তাড়িয়ে দিতে রণবিজয়পুরের নামকরণ হয়েছে। সেই বাংলাদেশে তারা ওত পেতে বসেছে বিগত পনেরো বছর ধরে। বীজ বপন করতে করতে বিশাল এক গাছে রূপান্তরিত হয়েছে। আসুন তাদের কুকর্মের ইতিহাস আপনাদের সামনে ছোট্ট করে ব্যক্ত করতে চাই। ইসকন, ইসকন এটার পূর্ণ রূপ হচ্ছে International Society for Krishna Consciousness. Krishna Consciousness মানে কৃষ্ণবাদী একটা দলের নাম হলো ইসকন। কিন্তু এদের ইতিহাস হলো এদের ইতিহাস হলো পৃথিবীর দশ দেশে নিষিদ্ধ হয়েছে বটে, এর বাইরে আমাদের বাংলাদেশের কথাও যদি বলি, দুই হাজার চোদ্দ সালে, কোন সাল? দুই হাজার চোদ্দ সালে ঢাকায় তারাবির নামাজে তারা হামলা করেছিল। আপনারা উইকিপিডিয়া সার্চ করলে দেখতে পাবেন, দুই হাজার চোদ্দ সালে তারাবির নামাজে তারা হামলা করে বেশ কিছু নামাজিকে তারা আহত করেছিল। তারপরে দুই হাজার ষোলো সালে সিলেটে তাদের মন্দির থেকে তারা গুলি করেছিল মসজিদকে লক্ষ্য করে, যাতে চোদ্দ জন আহত হয়েছিল। এবং দুই হাজার ষোলো সালে সিলেটের এক ইমাম ইসকনের তৎপরতার বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে তারা খুন করেছিল। এখানেই শেষ নয়, পরবর্তীতে আমরা দেখলাম ভোলায় এই ইসকনের এক সদস্য নবীজির বিরুদ্ধে লেখালেখি করলো, নবীজির বিরুদ্ধে লেখালেখি করলো, অর্থাৎ নবীজিকে অমনা অবমাননার মতো ধৃষ্টতাও তারা দেখালো। এখানেই শেষ নয়, এই ইসকনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে নারী শ্লীলতা শুধু নয়, বরং শিশু নির্যাতন, যৌন হয়রানির মতো অভিযোগ রয়েছে। এবং তাদের সর্বশেষ যেই গুরু ধরা পড়ল, এই গুরুর ইতিহাস চিন্ময় চিন্ময় কৃষ্ণ দাস, এও নারী কেলেঙ্কারি এবং শিশু নির্যাতনের সাথে শিশু বলাৎকারের অভিযোগে ইতিপূর্বে বহিষ্কার হয়েছিল। তারে বলে ওরা প্রভু। কি বলে? প্রভু। প্রভু। কি অকাল করেছে প্রভু, যেই প্রভু বিবাহ শাদী করে না, কিন্তু ছোট্ট শিশুরা তার লোলুপ দৃষ্টি থেকে বাঁচতে পারে না। আমার ভাইরা, হিন্দুত্ববাদী এই সংগঠন ইসকন, আমার হিন্দু ভাইরা মনে কষ্ট পেতে পারেন, হিন্দু ধর্ম আর হিন্দুত্ববাদ একই কথা নয়। আপনাদের মনে রাখতে হবে, বাংলাদেশের ইতিহাস ধর্মীয় সম্প্রীতির ইতিহাস, বাংলাদেশের ইতিহাস হিন্দু মুসলিমের কাঁধে কাঁধ মিলিয়ে বসবাসের ইতিহাস। এই উপমহাদেশে মুসলমানেরা প্রায় সাড়ে সাতশো বছর শাসন করেছিল। যদি হিন্দুদের উপরে জুলুম করত, হিন্দুদের উপরে জোর করত, একজন হিন্দু আজ এই উপমহাদেশে খুঁজে পাওয়া যেত না। কিন্তু এই উপমহাদেশে অদ্য অবধি হিন্দুদের সংখ্যা বেশি, এটা তারা বোঝা যায় ইসলাম সব থেকে বেশি বড় সহিষ্ণু। এই তো সেদিন আপনাদের নিরাপত্তার স্বার্থে এদেশের হাজারো মানুষ মন্দির পাহারা দিতে দাঁড়িয়েছিল। আমরা আপনাদেরকে ভালোবাসি, আমরা আপনাদেরকে প্রতিবেশী মনে করি, আমরা আপনাদের এদেশের নাগরিক মনে করি, কিন্তু এর মানে এই নয়, এর মানে এই নয় কোন হিন্দুত্ববাদী সংগঠন সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করবে আর আপনারা তার সাপোর্ট করবেন। আপনারা করেনও না তা আমরা জানি, কেননা চট্টগ্রামের একটি হিন্দুদের বড় সংগঠন তারা ইতিমধ্যে বিবৃতি দিয়েছে, ইসকন এটি উগ্রবাদী এবং হিন্দু ধর্মের সাথে এর কোনো সম্পর্ক নাই, এটা হিন্দু ধর্ম বিদ্বেষী একটি সংগঠন। সুতরাং যারা এদেশে ধর্ম প্রচারের নামে, বৈষ্ণব ধর্ম, বিষ্ণুর ধর্ম প্রচারের নামে এই সমস্ত উগ্রবাদকে লালন করে এবং সর্বশেষ বাংলাদেশের পতাকার উপরে বাংলাদেশের পতাকার উপরে তারা তাদের একটি পতাকার উত্তোলন করে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অপমান করেছে, এই অপমানের মাধ্যমে এই জঙ্গি তৎপরতা চালানোর মধ্য দিয়ে এবং চট্টগ্রামে সরকারি আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে শহীদ করে দেওয়ার মধ্য দিয়ে, নির্মমভাবে শহীদ করে দেওয়ার মধ্য দিয়ে তারা প্রমাণ করেছে তারা কোনো হিন্দুত্ববাদী সংগঠন নয়, বরং তারা হলো হিন্দুত্ববাদীর স্লোগান দেওয়া একটি জঙ্গি সংগঠন। কথা বলেন ঠিক কিনা? তারা আসলে তারা আসলে বাংলা থেকে পালিয়ে যাওয়া গোপালগঞ্জের সেই গোলাপির ষড়যন্ত্রে লিপ্ত হয়ে এই দেশে হিন্দু মুসলিম সম্প্রীতি নস্যাৎ করে দিতে চায়।
তাকবীর, তাকবীর, নারায়ে তাকবীর,
আমার ভাইয়েরা, নিবিড়ভাবে পর্যবেক্ষণ করুন, তাদের এই তৎপরতার কারণে আজ বাদে কাল যা ঘটতে পারে, এদেশের মন্দিরগুলো তোরা নিজেরাই হামলা করতে পারে। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে যারা হত্যা করেছে, ভিডিও ফুটেছে, যাদেরকে পাওয়া গেছে, তাদের মধ্যে ছয়জনই ছাত্রলীগের কর্মী, তারা হিন্দু নয়। সুতরাং সুতরাং এই ইসকন ইসকন নামে যে হিন্দুত্ববাদী সংগঠন আছে, এটা হিন্দুত্ববাদীর স্লোগান দিয়ে এর মধ্যে দেশ বিধ্বংসী যারা কিছুদিন আগে প্রায় দুই হাজারের মতো সন্তানদেরকে, ছাত্রদেরকে শহীদ করেছে, হাজারো মায়ের বুক খালি করেছে, হাজারো ছোট্ট নিষ্পাপ বাচ্চাকে হত্যা করেছে, আজও তিরিশ হাজারের অধিক, তিরিশ হাজারের অধিক যুবকেরা কাতরাচ্ছে হাসপাতালে, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই। এর মধ্যে ষড়যন্ত্র করে ওরা আবারও নতুন স্বাধীনতাকে ধ্বংস করে এই দেশে হিন্দুত্ববাদী রাজ ইন্ডিয়ার গোলামি কায়েম করতে চায়। কথা বলেন ঠিক কিনা? ষড়যন্ত্র এক মহাষড়যন্ত্র, হাত ছাড়ি দিয়ে ডাকছে ফেরাউনের উত্তরসূরিরা, এসব শুধু হাঁটছে। এসব দেখে ভয় পেলে আর চলবে না মোদের, মনে রাখবে আল্লাহ আছেন আর ইবলিস আছে ওদের। সব চক্রান্ত লটকে যাবে শক্তিমানের কাছে, তাগুতির সব যন্ত্র মন্ত্র জলে যাবে ভেসে। আমার ভাইরা ভয় পেতে পারেন যে ইন্ডিয়ার কাছে, ভারতের কাছে অনেক সৈন্য আছে, তাদের অস্ত্র আছে, পারমাণবিক বোমা আছে, আমরা তাদের তিন পাঁচ দ্বারা বেষ্টিত একটি দেশ, আমার অস্ত্র নাই, অত পরিমাণ সৈন্য নাই, হাই যদি ওদের বিরুদ্ধে কথা বলি আমার অস্তিত্ব মনে হয় বিলীন হয়ে যাবে, আমার অস্তিত্ব মনে হয় বিলীন হয়ে যাবে। না রে ভাই, না রে ভাই, ওদের অস্ত্র আছে, ওদের জনবল আছে, বড় দেশ আছে ঠিকই, কিন্তু বাংলার মুসলমানের ঈমান আছে, যেই ঈমানে বলে ওই ইন্ডিয়া কেন আমেরিকাকে ভুলণ্ঠিত করে দিতে পারি।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
হায় রে, হায় রে আমার,
আল কোরআনের আলো।
হায় রে আমার তরুণ সমাজ, হায় রে আমার যুবক সমাজ, অশান্ত পৃথিবীতে মরছো কেন ধুকে ধুকে? এসো, বেরিয়ে এসো খোদার তরিকে। আমরা মুসলিম সংগ্রামী জাত, ভয় করি না কাফিরের কালো হাত। আমরা শাহবাদাত নিসারউদ্দিন ইখতিয়ার খান জাহান শাহজালাল আর তিতুমীরের জাতি। পিছপা কেন বাহিনী আইসো, খুঁজবে সকল দুর্গতি। লড়াকুর সৈনিকেরা এখনো যদি থেমে যায় তাহলে কিভাবে হবে সত্যের জয়? আল্লাহর নামে করো দেখি কাজ, দেখবে সকলে খুঁজবে এবার সকল দুর্গতির সাজ। জাগো মুসলিমে জাগো, তোমরা কোনো ভীরু কাপুরুষ জাতি নও, কোনো অসহায় নিঃসম্বল নও। তোমাদের রুধির ধারায় বহমান ইমানি তারুণ্যের জয়গান, আল্লাহর সহযোগিতা তোমার পক্ষে, আল কোরআন তোমার পক্ষে। পৃথিবীর কোন শক্তি দমাতে পারেনি তোমাদের, পারবে না কোনোদিন। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা তো খাইবার প্রান্তরে যুদ্ধ করেছিলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশি মণ ওজনের কামুস দুর্গের কপাট এক হাতে ধরে আর এক হাত দিয়ে তরবারি চালিয়েছিলেন, আর এক হাত দিয়ে তরবারি চালিয়েছিলেন। বাতিলের হৃদয় ধরেছিল কম্পন। এটাই আমাদের ইতিহাস। আমরা আফ্রিকা বিজয় করেছি, জঙ্গলের হিংস্র জন্তু জানোয়ার পর্যন্ত আমাদের আনুগত্য করেছে। কথা বলে ঠিক কিনা? মাত্র সতেরো জন অশ্বারোহী নিয়ে মোহাম্মদ বিন কাসিম মোহাম্মদ বিন কাসিম সিন্ধু বিজয় করেছিলেন। আর লক্ষণ সেন খিড়কি দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। লক্ষণ সেন বিরাট সিন্ধুর প্রতাপশালী সম্রাট, কিন্তু সতেরো জন অশ্বারোহীর সামনে টিকে থাকতে পারে নাই, টিকে থাকতে পারে নাই। সুতরাং আমরা বলে দিতে চাই, আবু সাইদের শাহাদাতের মাধ্যমে জালেম হাসিনার পতন ঘটেছে। আর আজকে আজকে সাইফুল ইসলাম সাইফুল ইসলাম আলিফের শাহাদাতের মধ্য দিয়ে ইসকনের পতন ঘটবে ইনশাআল্লাহ। আল্লামা সাইদি।
আল কোরআনের আলো সংসদে চালো, আল কোরআনের আলো।
সংসদে চাল।